রোদ ছাড়াই আমসত্ত্ব বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম। সেদিন সকালবেলা ঝড় হয়েছে, তারপরে আমার মেয়ে বাগানে গিয়ে সব আমগুলোকে একটা একটা করে কুড়িয়ে নিয়ে এসেছে। দিয়ে এতটি আম হয়েছে, কাঁচা আম তো কেউ খেতে চায় না, তার জন্য এটাকে আমি কাটলাম। কাটার পরে ভাবলাম এটাকে যদি রান্না করি তাহলেও খাবে না, তার জন্য আমি বানাই আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব। তো আমগুলাকে ভালোভাবে ছিলে আমি এভাবে সুন্দর করে ধুয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। কোনো কিছু না দিয়ে শুধু পানি দিয়ে সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। ম্যাশটা অবশ্য একটু ঘন হয়েছে। এখন এটাকে আমি ছাকনা দিয়ে ছেঁকে নেব, গোটা গোটাগুলা বের করে নেব। এভাবে সুন্দর করে আমি ছাকনাটা দিয়ে ছেঁকে নিচ্ছি যেন ভিতরে কোনো গোটা আমের টুকরা যেন না ঢুকে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে নামছে একদম। তো এভাবেই ম্যাশ করতে হবে। দেখছেন অনেক পাতলা হয়েছে, কারণ ওপরেরগুলা ঘন ছিল। এখন এটাকে আমি প্যানে বসিয়ে দিলাম। বরাবর নাড়াচাড়া করে চলতে হবে। এখন এখানে আমি একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অনবরত নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে। তারপর একটু অল্প চিনি দিলাম যেন টক মিষ্টি ঝাল ঝাল লাগে, এই জন্য, যেহেতু ছোট বাচ্চা খাবে। তারপরে আমি একটু ফ্লেভার বাড়ানোর জন্য একটু জিরা ভাজা দিয়ে দিয়েছি। সুন্দর করে এখন নাড়াচাড়া করে যখন ঘন হয়ে আসবে, এই যে দেখছেন ঘন হয়ে এসেছে প্রায়, এখন এই ঘন হয়ে এসেছে, এটাকে এখন ঠান্ডা করে নামিয়ে নেব। তারপর আমি একটা প্লেটে একটু হালকা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সেই আমগুলাকে আমি একটু মোটা করে দিয়ে দিব। ঘন হয়ে আছে, সামান্য একটু শুকালেই ঠিক হয়ে যাবে, কিন্তু আমি রোদে শুকাবো না, এটা বারান্দাতে বাতাসে দিয়ে দিয়েছি এবং হালকা ফ্যান চলছিল, তাহলেই আমার সুন্দর আমসত্ত্বটা হয়ে যাবে। মানে ভালো করে নেড়ে দিচ্ছি যেন ভিতরে কোনো বাতাস না থাকে। এই যে দেখছেন অনেক সুন্দর হয়েছে, একটু মোটা সাইজ, কারণ শুকালে তো অনেক পাতলা হয়ে যাবে। অনেক কাছ থেকে দেখাই। এই যে এখন এই যে আমি বারান্দাতে রেখে দিলাম এইখানে, যখন হালকা শুকিয়ে যাবে তখন এভাবে তুলে নেব। দেখেন আমার আমসত্ত্ব।